আমার দুই ছেলেই বিয়ে করে ফেলেছে, ফাদার হওয়ার আর কোনো সুযোগ নেই। তো যাদের ছেলেরা এখনো ফাদার হওয়ার মতো আছে, যুবক আছেন, আমি আহ্বান করি যে শুধু আমাদের পরিবার নয়, আর অন্যান্য পরিবার থেকেও যাতে এই যাজক পদে অভিষিক্ত হয়ে আমাদেরকে ধন্য করেন। যে আমাদের পাগার ধর্মপল্লীর একজন প্রথম ফাদার আজকে আমরা পেয়েছি, কিন্তু আগে আমরা আরও দুজন ফাদারকে পেয়েছি, সেজন্য ঈশ্বরের প্রতি আমাদের অনেক অনেক কৃতজ্ঞতা। যারা হয়েছেন তারা সকলেই পাগারের বাসিন্দা। আমরা অভিবাসী বলতে চাই না, আমরা মনে করি আমরা সবাই পাগারের একটি বৃহৎ পরিবার। তা আমার অনুভূতিতে মনে হচ্ছিল যে আমাদের পরিবারটা এত বড়, পাগারের ফটুর বাড়ির পরিবার মানে এখনও তিনশো লোকের ওপরে। তা একজন ফাদার যদি একদিন এভাবে হতে পারত আমাদের পরিবার থেকে, তবে অন্তরে অনেক অনেক শান্তি এবং আনন্দ উপলব্ধি করছি। মনে হচ্ছে যে ঈশ্বরের বিশেষ আশীর্বাদ আমাদের উপর ঝরে পড়েছে, আমরা নিশ্চয়ই ধন্য সবাই। তা আমরা এই শেখর গমেজ এবং তার স্ত্রীকে এবং তার পরিবারকে পাগারবাসীর পক্ষ থেকে একটি করতালি দিয়ে আমরা ধন্যবাদ জানাতে চাই।